আসসালামু আলাইকুম everyone, how are you all, hope you all fit and fine. বন্ধুরা, এই মুহূর্তে আমাদের যে সেটটি দেখছেন এটা Samsung Galaxy S twenty F E five G. এই সেটটাতে নেটওয়ার্কের ইমার্জেন্সি কল লেখা চলে আসছে। আজকে এই ইমার্জেন্সি কলটা ছাড়তে কি কি করতে হবে সেই জিনিসটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ইনশাল্লাহ শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন।
বন্ধুরা, প্রথমে আমরা সিমটাকে প্রবেশ করাচ্ছি, তারপরে আমরা লক্ষ্য করব যে নেটওয়ার্কটা আসে কিনা। যদি নেটওয়ার্ক না আসে ওই ক্ষেত্রে আমরা প্রথম নেটওয়ার্ক আইসিটাকে রিবল করব। তো আমরা এখানে লক্ষ্য করছি যে এটা গুল হয়ে আছে, নিচে নো সার্ভিস লেখা চলে আসছে। তো নো সার্ভিস থাকলে আমাদেরকে আইসিটা চেঞ্জ করতে হয়। আমরা প্রথমত এটাকে রিবল করব। বন্ধুরা, ভিডিও শুরুতে একটা মেসেজ দিয়ে যাচ্ছি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার নষ্ট হয়ে যাওয়া মোবাইলগুলো আমাদেরকে কুরিয়ারের মাধ্যমে পাঠাতে পারেন, অথবা যদি আমাদের সাথে সরাসরি যোগাযোগ করেন, বেস্ট টেলিকম, শপ নম্বর দুইশো তেইশ, মোতালি প্লাজা, হাতিরপুল, ঢাকা। বন্ধুরা, আমাদের একটা ট্রেনিং সেন্টার রয়েছে, যারা সরাসরি দোকানে বসে হাতে কলমে প্রশিক্ষণের মাধ্যমে কাজ শিখতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে I C reballing, E M M C programming, Borneo schematic diagram, iCloud unlocking, hardware software সহ সব ধরনের কাজ শেখানো হয়। বন্ধুরা, যারা সিপিইউ রিবলের কাজটা কেবল শিখতে চান তাদেরকে আমরা সাত দিনের একটা কোর্স রয়েছে। অনলি সাত দিনের ভিতরে সিপিইউ রিবল সংক্রান্ত যত ধরনের জটিলতা রয়েছে আমরা ইনশাল্লাহ সেরে দিব। যারা দীর্ঘদিন যাবৎ মোবাইল সার্ভিসিংয়ের কাজ করতেছেন অথচ অ্যাডভান্স লেভেলের কাজ করছেন না অথবা সিপিইউ রিবলিংয়ের কাজ করছেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, এই মুহূর্তে আমরা জাস্ট আইসিটা উঠাইতে যাচ্ছি। তো আইসিটা উঠানোর সময় আমরা হিট রাখছি সাড়ে তিনশোতে এবং হাওয়া রাখছি চল্লিশের মধ্যে। তো বন্ধুরা, এটা একটু সতর্কতার সাথে উঠাইতে হবে যেন অতিরিক্ত হিটে মাদারবোর্ডটা ফুলে না যায়। আবার একেবারে কম হিট দিয়ে যদি আমরা এখানে জোরে টান দিই তাহলে হয়তো ভিতর থেকে প্রিন্ট উঠে যেতে পারে। এই বিষয়গুলো সতর্কতা রেখেই আমাদেরকে কাজটা করতে হবে। বন্ধুরা, এই মুহূর্তে আমরা জাস্ট এটাকে নিখুঁতভাবে পরিষ্কার করব। পরিষ্কার করার পরে আইসিটাকে প্রথম অবস্থায় রিবল করে আমরা লাগানোর চেষ্টা করব। যদি হয়ে যায় তো হলো, না হইলে আমাদের কাছে নতুন নেটওয়ার্ক আইসি রয়েছে, আমরা সেই আইসিগুলো লাগানোর চেষ্টা করব। আমরা সেই আইসিগুলো লাগানোর চেষ্টা করব। বন্ধুরা, এছাড়া আইফোন সহ সব ধরনের মোবাইলের অরিজিনাল ডিসপ্লে যদি আপনারা লাগাইতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণের অরিজিনাল ডিসপ্লে সরবরাহ রয়েছে। আমাদের প্রত্যেকটা ডিসপ্লে তিন মাসের গ্যারান্টি থাকে, আপনারা সেই গ্যারান্টিযুক্ত ডিসপ্লেগুলো লাগাইতে পারেন। এছাড়াও যদি আপনারা মার্কেট কোয়ালিটির বিভিন্ন ডিসপ্লে সংগ্রহ করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, আমরা দীর্ঘদিন যাবৎ আপনাদের এই সার্ভিসটা দিয়ে আসতেছি। মোটামুটি দুই হাজার তিন সাল থেকে অদ্যবধি বিশ বছর যাবৎ আমরা এই কাজের সাথে সম্পৃক্ত। আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, এই মুহূর্তে আমরা জাস্ট আইসিটাকে রিবল করব। তো আইসিটাকে রিবল করার জন্য আমাদের মাস্টার প্লেট ব্যবহার করছি, কারণ হলো যে এই আইসির প্লেটগুলো মার্কেটে অ্যাভেলেবেল নেই, তো এই জন্য মাস্টার প্লেটের মাধ্যমে আমরা এই আইসিটা রিভলভ করব। তো আইসি রিভলভ করার সময় আমরা হিট রাখছি আড়াইশোর মধ্যে এবং হাওয়া রাখছি একেবারে জিরোর মধ্যে। তো আমাদের হট এয়ার গানটা হলো কুইকের আটশো সাতান্ন ডিডাব্লিউ প্লাস। তো এই হট এয়ার গানটাতে যদি আমরা এই হিটে আইসিগুলো বল করি তাহলে দেখা যায় যে নিখুঁত, নির্ভেজাল এবং সুন্দরভাবে বলটা হয়ে যায়। তো আমাদের বল করা কমপ্লিট। বল করার পরে জাস্ট একবার হিট দিয়ে আইসির পাগুলো আবার সঠিকভাবে সুন্দরভাবে বসায় নিচ্ছি। বন্ধুরা, আমাদের এইখান থেকে কাজ শিখে অসংখ্য মানুষ তারা তাদের প্রতিষ্ঠানে সফলভাবে ব্যবসা বাণিজ্য করতেছে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ কথা দিচ্ছি যে আপনাদেরকে একটা দোকান চালানোর মতো উপযুক্ত হওয়ার আগ পর্যন্ত আমরা সর্বাত্মক সহযোগিতা করব। এছাড়াও যদি কাজ শেখার পরবর্তীতে দেখা যায় যে কেউ কোনো একটা জায়গায় আটকে গেছে, অনলাইনের মাধ্যমে আমরা সার্ভিস দিয়ে থাকি। মোবাইলের আনলকের ব্যাপারে যত ধরনের সার্ভিস রয়েছে, আইফোনের আইক্লাউড আনলকিং, তারপরে স্যামসাং এদের কান্ট্রি লক, এসব ধরনের লক আমরা খুলে থাকি। যে কোনো প্রকার লক খোলার জন্য আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে। তো আমরা ইনশাল্লাহ অত্যন্ত যত্ন সহকারে আপনাদের কাজগুলো করার চেষ্টা করব। বন্ধুরা, এই মুহূর্তে আমরা জাস্ট সেটটাকে ওপেন করছি। তো আমি ভিডিওটা এখানে অবশ্য একটু ফাস্ট করে দিয়েছি, জাস্ট আপনাদেরকে দেখাবো যে আমাদের নেটওয়ার্কটা আসছে কিনা। আমরা দেখতে পাচ্ছি যে এখানে গ্রামীণ ফোনের নেটওয়ার্কটা দেখা যাচ্ছে। তো বন্ধুরা, আমাদের কাজটা সফলভাবে সম্পন্ন হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে গ্রামীণ ফোনের নেটওয়ার্কটা দেখা যাচ্ছে। আমরা নিচেও একবার লক্ষ্য করি, গ্রামীণ ফোনের নেটওয়ার্কটা দেখা যাচ্ছে। সকলকে ধন্যবাদ জানিয়ে এখানে ভিডিওটা শেষ করলাম। আসসালামু আলাইকুম।